এখন সময় হচ্ছে বিকাল চারটা বেজে গেছে প্রায়। তো আমরা রেডি হয়ে গেছি একটু ঘুরতে যাবো এর কারণে। এই যে ছেলে গো মানে সবাই রেডি, এই যে আমার আম্মু রেডি হয়ে গেছে। তো চলেন দেখি কই যাওয়া যায়। এই যে নিবো নিবো নিবো, আসো আসো। তো দেখতে থাকেন আমরা কোথায় যাই না যাই। আমরা বিকালে ঘোরার জন্য চলে আসছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। এদিকটাতে এই যে আমার আম্মু আছে, আর ওদিকে অনেক বড় একটা মাঠ। আর পরিবেশটা ঢুকতে মানে ঠান্ডা, অনেকটা শীতল একটা বাতাস, যেহেতু গাছ অনেক এদিকে। আর আমাদের ওদিক তো আবার গরম, কোনো ছায়া নাই, গাছ টাছ নাই। বিকালে ঘোরার জন্য পারফেক্ট একটা ওয়েদার জাহাঙ্গীরনগরের ঠান্ডা পরিবেশে। যে পদ্ম বিল, কত সুন্দর পদ্ম ই হয়ে আছে, ফুটে আছে আর কি, সবগুলা কান্দে কান্দে পদ্ম ধরছে, পদ্ম ফুটছে আর কি, পদ্ম ধরে নাই পানির মধ্যে। আর এদিকটাতে যে আমার আম্মুরা সবাই স্ন্যাক্স কিনে দিলাম, বাচ্চারা ক্লান্ত হয়ে গেছে হাঁটতে হাঁটতে, এখন তারা স্ন্যাক্স খাইতেছে। আর আমরা একটু সামনে যাবো। এই যে এটা ফল দেখেন কত বড় কাঁঠাল, কত বড় না ছোট সাইজ। এই যে ফুল গাছটা অনেক সুন্দর ফুল ফুটে আছে। আর এইদিকে মনে হয় কোনো ইয়ের গাছ আছে, অনেক গাছ ওই যে সামনে। এই যে না না না, এটা কি ফুল জানি বলে, অনেক গান। এই যে এটা কি ফুল? আরে না, এটা ফুল গাছ,
মনে হয়
বকুল বকুল ফুল গাছ, অনেক গাছ। আর এটা বকুল ফুল গাছ, আর ফুটে নাই এটা এখনো।
আইতাছে অনেক।
হম, ধরবো কদিন পরে ফুল ফুটবো, এখনো ফুল ফুটে নাই। আঙ্কেল গুলা ফোনে বসে আছে। আর এই যে মেইন আকর্ষিত জায়গা, আকর্ষিত জায়গা যেখানে মানুষ সবাই আসে ছবি তুলে। না পাখি হাঁটি হাঁটি করতেছে। নাওয়াফ, কোথায় আসছো তুমি? কোথায় আসছো তুমি? কোথায় আসছো এখন বেড়াইতে? নাওয়াফ, এই যে নাওয়াফ, আমি খাবো না, তুমি খাও। আঙ্কেলটা থেকে আমরা বাদাম নিলাম পঞ্চাশ টাকার। এই যে ওই আঙ্কেলটার বাড়ি মনে হয় মানিকগঞ্জে, সবাই আসলে আঙ্কেলের কাছ থেকে নিবেন বাদাম। একটা এই ভ্যান নিয়ে নিছি, যেহেতু ক্যাম্পাস অনেক বড়, এর জন্য একটা ভ্যান নিয়ে নিছি। এই যে ভ্যানের মধ্যে আছে এখন। দেখেন আপনারা সৌন্দর্য, মানে প্রাকৃতিক পরিবেশ তো অনেক ঠান্ডা বাতাস, আর অন্তরাত্মা পরিশুদ্ধ হয়ে যায়। ফুল গাছগুলো অনেক সুন্দর, পুরোটা ক্যাম্পাসই অনেক সুন্দর। ওয়াজেদ মিয়া বিজ্ঞান গবেষণা কেন্দ্র এটা,
তৈরি হইতেছে
শেখ হাসিনার হাজবেন্ডের নামে।
বিজ্ঞানী আছে।
এই যে ভ্যান, আর এই যে আমরা ঘোরাফেরা করতেছি একটা ভ্যানের মধ্যে। এই যে এই যে দেখেন, আমি অনেকদিন পরে এরকম ভ্যানে উঠলাম। মানে আমাদের ওইখানে তো সচরাচর এরকম মানে ভ্যান পাওয়া যায় না আর কি, আর ওইরকম রাস্তাও নাই।
এরকম ক্যাম্পাস মা
আর এখানকার রাস্তাঘাট তো অন্যরকম, একদম পাকা করা।
না পুরো
আর এটা হচ্ছে ছেলেদের হল, এই যারা আবাসিকে থাকে তাদের হল এটা। এই যে আমরা চলে যেতেছি এখন আরেক পাশে। যেহেতু ভ্যান আমরা মানে পুরা এটা দেখার জন্য ভাড়া করছি, তাই আমাদেরকে পুরাটাই দেখাইবো।
আমি নিচে বয়ে পারতাম মোবাইল মনে করে না।
কি করেন?
একটা জিনিস দেখি, দুইটা একটা বস্তা।
তোমার চশমা কো?
আমি ব্যাগে। মাঝে মাঝে ফ্যামিলি টাইম এরকম জায়গায় স্পেন্ড করতে হয়, কারণ নাইলে মাথা ঠান্ডা থাকে না।
চকলেট চুপ করতে পারো মানে চুপ করতে পারো বস্তা বসে থাকলে
ওই দেখো, ওই যে
এই যে দেখো, এটা কে?
ঘুরতাছি।
মা
দেখো এটা কে? বাবা।
ও একটা বস্তা বসে থাকলে গিয়ে দেখে
আর মামার মনে হয় কষ্ট হইতেছে, আমরা এতগুলা মানুষ।
বিকেল লাশ পার করে এটা কয়টা কবরস্থান
ও ঠান্ডা শান্তি। যারা সবার আশেপাশে আছেন তারা অবশ্যই জাহাঙ্গীরনগরটা ঘুরে দেখবেন, কারণ এটা প্রেমের জন্য বেস্ট জায়গা, ঘোরার জন্য বেস্ট জায়গা। যারা প্রেমিক প্রেমিকা আছেন তারাও আইবেন এই জঙ্গলে। আর এখানে কিন্তু জঙ্গল বেশি, আপনার দিকে সুবিধা আছে।
জঙ্গল পাঠিয়ে করা পারবো।
মাইকায় জঙ্গল পাতি।
এই জায়গায় তুমি আলাপ করে
এটা ছাত্র শিক্ষক সম্মেলন কেন্দ্র,
মানে
মুক্ত মঞ্চ।
হেলিকপ্টার হেলিকপ্টার
এই যে এটা হচ্ছে মুক্ত মঞ্চ পিছনেরটা।
মানে
এখানে ওই যে ওনাগো বিভিন্ন ধরনের ওই বক্তৃতা টক্তৃতা দেয়। ব্যথা হয়ে গেছে। এদিকে ক্যাফেটেরিয়া আছে। গুলা স্ট্যান্ড করতেছে সাইকেলে, খুব সুন্দর। প্রতিভা এক একজনের এক এক রকম। হাইটে আসতেছে। এই জায়গাটা একটু উঁচা, যার কারণে আমাদেরকে নামাই দিছে। এই পাশটা অনেক নিরিবিলি একটা জায়গা, গাছ গাছালি দিয়ে আবরণে ঘেরা, যার কারণে মানে অনেক
বিয়ে করবি?
চুপ থাক।
ঠান্ডা রাস্তাঘাট গুলা।
বিয়া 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 করে সব করছে নাকি?
স্টুডেন্টরা সব বাসায় চলে যেতেছে।
পুরান পুরান আটটা কিছু
এদিকটা তো দেখতেছি যে
ওরা বলি
খাবারের জায়গা আছে,
পুরান পুরান আটটা। এই না
ধর্ষক কাটা
না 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 এরকম
চটপটি ফুচকার দোকান এদিকটাতে জুস টুস পাওয়া যায়।
এই দশ
যেগুলো মেবি মেয়েদের আবাসিক হল এখানটাতে, আর সব মেয়েরা দেখতে একটু বের হইতেছে।
হুম, মেয়ে মেয়ে তো বড় বেশি।
হম, অনেক বড় স্পেস নিয়ে মেয়েদের হল গুলা। মারামারি করো কেন তোমরা? আর এখানে দেখুন ছোট হইলে কি হইব, বাইরে মারতে পারে না।
হ্যাঁ, মেয়ে তো বড়, বেশি বড়।
ও কিন্তু বান্দর থাকে এই জন্য বান্দর
বান্দর
বানর।
তুই তো বান্দর।
আন্দাজে
না না বান্দর ঝুলাতে
রোকে হল।
এটা বেগম বেগম রোকেয়া হল এটা।
এটা বসবা
ওকে একটা নাম নাকি? হ্যাঁ,
বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল, এগুলা চেঞ্জ করে নাই এখনো, সবকিছু চেঞ্জ করছে, এগুলা চেঞ্জ করে নাই এখনো নামগুলা।
এগুলা কি অবহল মানে এটা কি বুঝলাম।
ওনাদের নামে করছে, ওনাদের স্মরণে, ওনাদের নামটা মানে নিব সবাই, মানে ওনারা সম্মানীয় ব্যক্তি না এক একজন।
বড়
এই যে বেগম সুফিয়া কামাল,
বেগম সুফিয়া,
ও কি
এক দুই তিন
ফিলিস্তিনের পতাকা ঝুলানো, এটাও একটা হল।
মেয়েদের
হম, এই যে কি গাছ, এটা কি গাছ জানো বলো?
এটা ওই গাছ বকুল ফুল
বকুল ফুল গাছ, বকুল ফুল গাছ এখানে অনেক। আর এই যে কৃষ্ণচূড়া গাছ।
কৃষ্ণচূড়া।
ওই একটা আমার ধরে আছে।
আর আমার এরকম রিক্সার মধ্যে ঘুরতে ভালোই লাগে।
হ্যাঁ,
না দিক নেই তোর মধ্যে খাওয়া
প্রীতিলতা হল, ওই যে জাহানারা ইমাম হল,
কান ধরা ফেলাই।
ওদের দেখো, এগুলা দেখার শিখনীয় আছে।
এই যে জাহানারা ইমাম ইমাম জাহানারা ইমামের একাত্তরের দিনগুলো আমরা অনেকেই পড়ছি, ওনার স্মরণে এই হলটা বানানো।
হ্যাঁ, বান্দর আছে, বান্দর আছে এখানে, বান্দর গাছে ঝুলে।
জাহানারা ইমামের ছেলেদেরকে তো যুদ্ধের সময় মানে হারাইছে উনি, যুদ্ধের সময় মারা গেছে ওনার ছেলেরা।
হ্যাঁ, এখানে বেঁচে আছে।
না, নাম একাত্তরের দিনগুলি।
এটা তো চোখ মুখ কানা করে ফেলে দিচ্ছে।
এই যে ফুলগুলো খুব সুন্দর, এই গাছটা অনেক সুন্দর,
না না আমি কেমন
গাছটার পাতাগুলো একদম ইয়েলো ইয়েলো। বেগম খালেদা জিয়া হল, এটা ভালো লাগলো দেখা।
লাগি লাগি জন্য
বেগম খালেদা জিয়ার নামে হল আছে এখানে, চেঞ্জ করে নাই শেখ হাসিনা।
চলো বালি লাবি
শেখ হাসিনার নামে হল পাইলাম না।
হয়তো যে চোখ মুখ কানা করে ফেলেছে।
আহ, তাহলে ঠিক আছে, শেখ হাসিনারে কানা করে রেখে দিছে।
কোনে
একদম একদম একদম
কোন
হুম, সুন্দর।
একদম।
ওই ওই দাও, এটা কেনা, এটা কেনা, ওই দাও, এটা কেনা
এই জায়গাটা আরো ঠান্ডা, এই জায়গাটা খুব।
না কোনো কারণ আছে।
আসলে আল্লাহর সৃষ্টি দুনিয়াটা অনেক সুন্দর, তা বাইরে বের না হলে বোঝা যায় না। আর বাইরের পরিবেশ মানে এত সুন্দর যা ঘরে থাকলে আপনি কোনোদিন অনুভব করতে পারবেন না, তো আপনাকে বাইরে আসতেই হইব। যদি আপনি মানে একটা মানসিক শান্তির জায়গা খুঁজেন তাহলে অবশ্যই আপনাকে মানে ভ্রমণ করতে হইব, তাছাড়া আপনার মানসিক শান্তি আপনি কোনোদিনও পাবেন না।
কিনে
একটা জায়গায় বন্ধ হয়ে থাকতে এমনিতেও ভালো লাগে না,
যে নিয়ে যেতে দারুণ ধরবো না।
তাই আমাদের সবসময় কোথাও না কোথাও বের হইতে হয় কিছু নতুন কিছু আবিষ্কার করার উদ্দেশ্যে। আর এটা হচ্ছে মাঠ। আর জাহাঙ্গীরনগরের ক্যাম্পাসটা কিন্তু অনেক বড়, বিশাল বড় ক্যাম্পাস নিয়ে জাহাঙ্গীরনগর অবস্থিত।
সাইকেল ভাড়া দেয় না।
আর এখানটাতে আপু সাইকেল চালাচ্ছে। আর উপরে দূরে কৃষ্ণচূড়া গাছটা অনেক বড় আর অনেক সুন্দর ফুলে ফুল ফুটে আছে এখানে। বাংলার অপরূপ সৌন্দর্য। এখানে বিনোদনের কিছুই নাই, নিজেরা নিজেরা যদি বিনোদন বানাইতে পারেন সেটাই হবে সবচেয়ে বড় বিনোদন। আর এই পুকুরটা অনেক বড়, পদ্মবিলের পদ্মবিলটা একটু ছোট আর এই পুকুরটা অনেক বড়। এই যে তাল গাছ, আর চারপাশে বেশিরভাগ দেখতেছি কৃষ্ণচূড়া গাছ বেশি। গাছটায় সবাই ছবি তুলতেছে। আর এই যে পদ্ম, পদ্ম বিল এই পাশটাতেও আছে। এই বট গাছের ছায়া পুরোটা একদম ছায়া পড়ছে এই জায়গাটা। এই যে কাঠগোলাপ গাছ, এটা মধ্যে কাঠগোলাপ আছে। কাঠগোলাপ না, সাদা, সাদা আছে, লাল
একদম বাইরে আসেন তখন।
তাহলে খাই কি এরা?
আর এই যে গাছটা অনেক অদ্ভুত।
রুমে রুমে রান্না বান্না
হুম, ক্যান্টিন আছে না, রান্না করে রান্না বান্না করে
অনেক কিনা খাবে এখন হবে এটা।
এখানে ভিতরে বসে আছে।
না না, কান্না করে না, কান্না করে না।
না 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 না
দুষ্টামি করবো কিন্তু আর কিছু কম
এই যে দেখেন, এই পা দিয়ে ওরে বারবার লাগতে দিতেছে, মানে দুষ্টামি করবো, কিছু বলা যাবে না। প্রচুর পরিমাণ দুষ্টু, প্রচুর।
কিরম নেক্সট দেখতে
সাথে এই যে খাবারের দোকান আছে, ওই দিক থেকে আসতে হইব, কারণ আমরা কিছু খাবো না, ঘুরা টুইরা তারপরে কিছু খাবো।
এই এই সাপো দিবে কি করে এই এই বস না বস না বস না এই এই এই
মালাই চাও আছে।
ধ্যান ধ্যান আইলে শুধু রাখতে সরকারি নাকি
হম, সরকারি কোনো বেসরকারি জিনিস নাই, সরকারি সম্পত্তি না। কতটা সুন্দর আর ইউনিক রাস্তা,
বিদেশে
কেমনে কেমনে লাগাই দিয়ে এত সুন্দর।
এত সুন্দর। প্রতিটা মানে জায়গায় জায়গায় এরকম গাছ শুধু। আর আম দেখি নাই আমি আমার চোখে, মানে এখন পর্যন্ত আম চোখে পড়ে নাই। যেগুলো এটা অনেক বড় কার্গো বিমানের কারণে। আর এই যে আমরা একটা নিরিবিলি জায়গায় চলে আসছি, এই পরিবেশটা। আর এই জায়গাটা মানে একটু ঠান্ডা ছিল। টিকটক, আমি তো টিকটক করি না, আমি তো ভিডিও করতেছি। অনেক সুন্দর জায়গাটা ছিল, ওই জায়গাটা অনেক ঠান্ডা ছিল। এখন আমরা যেতেছি শহীদ মিনারের ওদিকে। আমরা কুলফি মালাই খাওয়ার জন্য আসছি যে মামার কাছে। আমরা ভিতর থেকে এসে পড়ছি, চারটা দেন। তো এগুলা জন মানে এক একটা পিস তিরিশ টাকা করে। কুলফি মালাই নিতেছি।
আমি গায়ে গেছি গা।
হুম, কুলফি মালাই খাবো। আর এটা আমাদের ওদিকে পাওয়া যায় না সচরাচর, হেমায়তপুরের ওদিকে পাওয়া যায়।
ওই মা, এটা সি ভ্যান গাড়ি না? ও মা, এটা ও ওই ভ্যান গাড়ি গাড়ি।
এটা কীভাবে বের করে?
কেমন বললা দেখছি। বলে দেখি।
এটা কি মালাই? একটা আছে মালাই ছাড়া, ওটা বিশ টাকা।
অনেক কেমনে দিব?
এটা কতক্ষণ ধরে লক্ষ্য করতেছি, এটা কি আছে?
জাহাঙ্গীরনগর আসলে মামার পাই যাবেন আপনারা।
গাড়ি গেছি গাড়ি।
দেখেন কীভাবে বের করে এটা। এটা কি বের করে?
আইয়া, এটা বানাই কেমন পারছে?
দেখেন নাও, তোমরা একটা একটা করে নাও। আমাদের পেয়ে গেছে আগে।
আপনারা কোথা থেকে বানান?
বাসার
হ্যাঁ, তাহলে দিয়ে দিলাম।
তো এই যে কুলফি মালাই খাইতেছি, যেটা ওই আঙ্কেলের কাছ থেকে নিছিলাম, আর অনেক মজা।
আমার মুখ লাই আছে।
ওই যে মালাই দেওয়া আছে, মানে মালাই বলতে যেটা সর দুধের, সেটা, ওটার দাম তিরিশ টাকা। তো সবাই খাইতেছে। আর ছোট ছেলের জন্য চিপস নিতে আসছিলাম এই দোকানটাতে, দুটো চিপস নিলাম। আর আমরা ওইখানে খাওয়া দাওয়া করবো এখন। তো এই দিকটাতে আমাদের খাবার চলে আসছে, আর এখানে অত ভালো কিছু খাবার মতো নাই, যার কারণে শর্টকাট এগুলাই নিলাম। ফাহাদ খাইতেছে না, অফ খাইতেছে। তো এখন খাওয়া দাওয়া করি। এটাতে পিৎজাও এসে পড়ছে। এখানকার পিৎজা গুলো অত ভালো না, ভিতরে থেকে খাইলে মনে হয় ভালো হতো, উপরে রুটির উপরে দেওয়া। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে যাবো, তো আর ভিডিওটা কন্টিনিউ করবো না। তো আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।